দেখো এখন যা ওয়েদার পড়েছে, এখন প্রায় কিন্তু সবারই সর্দি কাশি জ্বর লেগেই রয়েছে। তো আমার মেয়েরও কিন্তু ভীষণ সর্দি কাশি হয়েছিল, তো সেই জন্যই কিন্তু আমি তখন এটা বানিয়েছিলাম। তো তখন এই ভিডিওটা আমি ক্লিপ তুলে রেখেছিলাম, তোমাদের সাথে আজ সেটা শেয়ার করছি। তো এটা কিন্তু জ্বর জ্বরের জন্য কিছু না, এটা খুব ঠান্ডা লাগলে সর্দি কাশি তখন কিন্তু এটা তোমরা করতে পারো। আর এই পাতাটা কিন্তু গ্রামের দিকে পাওয়া যায়, এটা বাসক পাতা। তো এই পাতার দু তিনটে কিন্তু আমি ছিঁড়ে নিয়েছি। আর এখানে কিন্তু একটু লবঙ্গ দিয়েছি আর আদা একটু গ্রেট করে দিয়েছি আর এলাচ দিয়েছি এমনি একটা সুন্দর স্মেলের জন্য। আর গোলমরিচ, গোটা গোলমরিচ আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য কিন্তু আমি একটু অল্প করে গোলমরিচের গুঁড়োও কিন্তু এখানে অ্যাড করেছি। তো যেহেতু আমার মেয়ে ছোট, তিন বছর বয়স, ও খাবে, সেই জন্য আমি অল্প করেই করেছি। আর এটা করে এখানে কিন্তু আমি একটু মিষ্টির জন্য তোমরা মিছরি দিতে পারো বা তোমরা এখানে এরকম জ্যাগারি পাউডারও অ্যাড করতে পারো, কারণ এই বাসক পাতাটা ভীষণই তেতো খেতে হয়। তো এগুলো অ্যাড করলে না মানে খেতে একটু ভালো লাগে। তো আমি এখানে একটু মিছরির ছিল না আমার কাছে, তো আমি এখানে কিন্তু একটু জ্যাগারি পাউডারটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দেব। পরিমাণ মতো বলতে একটু বেশি করেই জল দিতে হবে, কারণ জলটা প্রায় ফুটে হাফ হয়ে যাবে, সেরকমভাবে আমার জল দিতে হবে। তো আমি এখানে বেশ কিছুটা জল দিয়েছি। আর আমার মেয়ে যেহেতু এখন ছোট, ও তো আর এক কাপ খেতে পারবে না, ও একটু পরিমাণে কম খাবে, সেই জন্য অল্প করেই করছি। তো এখানে ওভেনটা জ্বালিয়ে দিয়ে আমি এখানে বসিয়ে দেবো, আর এটাকে আমি না চাপা দিয়ে দেবো। তো অনেকে কি করে, যারা বড়রা, এই যে আমি এখানে চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে যখন ফুটবে, ভিতরে টকবক করে ফুটবে, তখন এইটা যখন খুললে এটা একটা স্টিম বেরোয়, তো তোমরা সেই স্টিমটাকেও কিন্তু ইনহেল করতে পারো, তাহলে কিন্তু সর্দি কাশি অনেকটা উপশম হয়। তো এখন দেখো প্রায় ফুটে একদম কম হয়ে গেছে, আর কালারটা দেখো কী সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমি এখন চা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। তো আমার মেয়েকে সাধারণত এটা চা বলেই খাওয়াই, আর এটা মিষ্টি দেওয়ার কারণে হালকা মিষ্টি মিষ্টি হয়। তো এটাকে কিন্তু ঠান্ডা করে এখন আমি ওকে খেতে দেবো। আর এটা খেলে কিন্তু তোমাদের সর্দি কাশি বাচ্চা বড় সবারই কিন্তু খুব উপকার হয়, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো এখনকার ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও।